শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে রবিবার, ছুটির দিন। আজকে একটু ঘুম থেকে উঠতে বেলাই হয়ে গেছে। তো এই যে সকাল সকাল একটু বাগানে চলে এসেছি বাগান পরিদর্শন করতে। দেখতেই পাচ্ছ বাগানে দাঁড়িয়ে আছি। তো অদৃশা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। অদৃশা ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে রোদ্দুর উঠে গেছে সকাল সকাল, কোনো অসুবিধে নেই, একদম সুন্দর একদম ওয়েদার, কোনো আজকে মেঘলা টেঘলা আর কিছু নেই, তো দেখতেই পাচ্ছ। তো চলো অদৃশা ভ্লগটা তোমরা দেখতে থাকো আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো ঠিক আছে, চলো অদৃশা ভ্লগটা দেখতে থাকো। না না
দাঁড়াতে পারছি না, ব্যাকে যাব।
দেখতেই পাচ্ছেন চায়ের কাপ চলে এসেছে। আর দাদা ওদিকে মোটর চলছিল, বন্ধ করতে গিয়েছে। চা খেতে খেতে চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খাচ্ছি। এই যে,
দেখো বন্ধুরা, এসে গেছি এই যে সন্ধেবেলা মোটর বন্ধ করে এলাম, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল।
কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে?
আমাদের এখানে পনেরো মিনিট জল মোটর চালালেই মোটামুটি ট্যাঙ্কি ফুল, কোনো অসুবিধে নেই। এখন আর গরমকালে আবার একটু বেশি সময় লাগে, কুড়ি পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট?
হুম, গরমকালে চৈত্র বৈশাখ মাসে তোমার কুড়ি পঁচিশ মিনিট টাইম লাগে।
ওই আঠেরো আঠেরো কুড়ি মিনিটে হয়ে যায়।
তো যাই হোক, আমাদের এখানে জলের লেয়ার খুবই মোটামুটি নিচেই, খুব একটা নিচে নেই, জল তুলতেও অসুবিধে নেই। শুধু গরমকালে একটু অসুবিধে হয়, অসুবিধে কিছু হয় না, ফুল ফুল জলই পাওয়া যায়। কিন্তু এখন একদম দশ পনেরো মিনিটে একদম ফুল ট্যাঙ্কি।
এখন কটা বাজে?
যাই হোক, এখন ছটা বাজতে যায়।
মেয়ে পড়তে গেছে। আর এই যে আমি ক্যামেরার পেছনে কথা বলছিলাম, এবার চা খাচ্ছি। মিষ্টি দিইনি, ওই জন্য মিষ্টি হয়নি।
মিষ্টি হয়েছে তো, মিষ্টি হয়ে গেছে,
মিষ্টি দেইনি বলতে কি, একটা ইয়ে বাতাসা দিয়েছি, চিনি দিইনি,
মিষ্টি হয়েছে মোটামুটি।
একটা বাতাসা, চায়ের মধ্যে বাতাসা দিয়েছি, বুঝতে পারছেন? তা কি করব, ওই সেদিনকে ঠাকুরকে অনেকগুলো বাতাসা দিয়েছিলাম, লাল বাতাসা। আর হচ্ছে একজন আমাদের বাড়িতে এসেছিল, এবার হচ্ছে চা করেছিলাম, চিনি রয়েছে তা বাতাসা দিয়েই করেছি। তা সেই ছেলেটা, ছেলে বলুন আর লোক বলুন, চাটা খেয়ে খুব ভালো বলছিল।
এ ডাবল
হ্যাঁ, বাতাসা দিয়ে আদা দিয়ে হ্যাঁ চা করেছিলাম, লিকার চা সকালবেলা।
ট্যাবল ট্যাবল
তো এমনি আমরাও খেয়েছি, ভালো লেগেছে খুব। তো আর আর একটা ছিল বাতাসা, তো আজকে দিলাম, চিনি দিইনি, চিনিটা ইচ্ছা করেই দিইনি। চিনি হচ্ছে খাওয়া মানে খুবই খারাপ, ক্ষতিকারক, কিন্তু কি করব, অগত্যা আমাদের খেতে হয়, এই হচ্ছে ব্যাপার। মধু দিয়েও তো চা ভালো লাগে না, আর হচ্ছে আদা দিয়েও, আদা এই দূর আদা বলছি, গুড় দিয়েও চা করা যায় না।
দেখ, মধু দেওয়া চা করে না,
খায় অনেকে খায় জানো তো,
মধু চা,
মধু দিয়ে চা না, আদা দিয়ে, এই দূর আদা বলছি, ওই গুড় দিয়ে।
মধু সকালবেলা তুলসী পাতা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই সকালবেলা আমরা কত বড় মাছ কিনেছি। সেই মাছ এবার কাটাকুটি হবে। কি কাদের বাড়ি ব্রাহ্মণ কি করতে
বড্ড শীত।
সবাই এ থাকে আর এ লেগে থাকে। কাতলা মাছের মাথাই তো সার হবে, মাথা আধগানা করে ফেলো, আস্তে রেখো না।
তারপরে দিচ্ছি তোকে।
আটটা আটটা বের করো, ওর আটটা।
আচ্ছা,
হ্যাঁ, লেজারতে লেজারতে। এই ও বিড়াল এসে গেছে, ম্যাও ম্যাও এসে গেছে। আজ তুইও শুটিং করবি, আয়।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অদ্রিশা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো আগেই দেখলেন আমি মাছ কাটছিলাম। মাছ কেটে স্নান করে, তার আগে স্নান করার আগে অনেকটা কাচাকুচি করেছি। কাচাকুচি করে সব ছাদে মিলে দিয়ে এসে তারপরে স্নান করে পুজো করেছি। পুজো করে এই মাত্র উঠলাম। উঠে আর আমি ভাত বসিয়েছি রান্নাঘরে, এই সবে ভাত বসিয়েছি। আর এই সবে ভাত বসিয়েছি, চাল হচ্ছে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখানে কড়াই তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
কালকে রাত্রিরে মূলো শাকটা কুচিয়ে রেখেছিলাম, কুচিয়ে প্যাকেটে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি, এটাকে ভাজবো, মূলো শাক ভাজা। আর হচ্ছে এই যে মাছে লবণ হলুদ মাখানো, দেখতে পাচ্ছেন, মাছগুলো ভাজবো। ওরা তেল গরম হয়ে গেছে। বাবা, এই মাছ দিতেই ভয় লাগে, একেবারে পুকুরের জ্যান্ত কাতলা মাছ। মাছগুলো ভাজা হোক, এদিকে ভাত হচ্ছে। এখনো সবজি কাটিনি, আলু আর ফুলকপি কাটবো। ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব আর মূলো শাক ভাজা। কালকে রাত্রিবেলা আলু কেটে রেখেছিলাম আলু ভাজা করব বলে, এই যে সেই আলু ভাজা করা হলো না, কেননা মেয়ে কালকে একটু বেরিয়েছিল, খেয়ে দিয়েই এসেছে, বললো খাবো না কিছু। মেয়ের জন্যই ভাজতাম আলু ভাজা আর এ আমাদের তরকারি ছিল, তাই রুটি খেলাম আমরা। আর আলু ভাজাগুলো ওরম থাক, আলু ভাজা কি করবো আর করে। একটা বড় দেখে ফুলকপি নিয়ে নিলে হয়ে যায়, দুটো চারটে করে। আমাদের এখানে আবার ওজনে ফুলকপি বিক্রি হয়। বন্ধু, মা পোকা। বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন তো আপনাদের ওখানে পিসে বিক্রি হয় না হচ্ছে এতে বিক্রি হয়? এটা শামুক, শামুকও এর মধ্যে। আমাদের এখানে ওজনে বিক্রি হয়। কলকাতার দিকে তো জানি পিসে বিক্রি হয়, মানে আমার বাপের বাড়ির ওখানে আমার মাটারা সবাই কেনে, বা আমিও আগে দেখতাম। এখানেই দেখছি বিক্রি হয় ওজনে ফুলকপি। এক এক জায়গায় এক এক রকম নিয়ম।
তারপরে আমাদের এখানে তো বা কলকাতার দিকেও দেখি ডর্জন হিসাবে কলা বিক্রি হয়, কিন্তু আবার আমরা বৃন্দাবনে গিয়েছিলাম, তখন ওখানে দেখছিলাম ওই বৃন্দাবন, আমার মনে হয় ওই দিল্লির ওখানেও ওই কলা ওজনে বিক্রি হচ্ছে। কলা আবার ওজনে বিক্রি, হ্যাঁ কি অবস্থা! ডর্জন বা পিস হিসাবেই তো বিক্রি হয় কলা। এই আলুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি একদম ঝপাঝপ। ওদিকে মাছ ভাজা বসিয়েছি, একসাথে অনেকটা তেল দেওয়া হয়ে গেছে মাছে। কি করবো, মাছগুলো না ভালো করে ভাজলেও তো হবে না। এটা পেঁয়াজ কুচাতে হবে, মূলো শাকে দিতে হবে পেঁয়াজ। মূলো শাকটা কতটা ছিল, লবণ মাখানোর পর একটুখানি হয়ে গেছে, একদম কমে গেছে। একদম কচি শাক, গাছের, কেনা না। আমাদের ওই ওই দাদা আসে, ওই দাদার গাছের দিয়ে গেছে শাক।
ভূত এসে আর আছে পটল, এই এটা দেখাই দাও। সব ভূত আর পটল মুখ লুকোচ্ছে। হ্যাঁ,
হাফ প্যান্ট পরে।
ভূত পটল উল্টো পাল্টা নাম এদের, সব ছোট থেকে সব এইসব করে করে ডাকে। এদের ভালো ভালো নাম আছে, আর এই যে মামা ভাগনাদের সব উল্টো পাল্টা করে নামে ডাকবে।
ভূত ভূত
কোনটা ভূত আর কোনটা পটল?
এটা এটা বলতে এটা পটল
না, এই তো ভুল বললি। তুই কি
উল্টো হয়ে যেত।
পটা
পতা? তুই হচ্ছিস পচা।
পটা পটাং।
না না পচা, পটাং।
হ্যাঁ, এই দিদি তো পটাং বলে ডাকে আমাকে, দিদি তো পটাং বলে ডাকে।
সত্যি তাই? কে পটাং?
এই কোথায় কারেন্ট গেছে,
আর এই যে বড় মামা
হ্যাঁ দাঁড়া,
কোথায় কারেন্ট গেছে না?
ওই চাদরটা একটু দিয়ে ছাদে
কি হচ্ছে,
বা
একটু দিয়ে এসো না গো।
কি হচ্ছে কি
চপ পাপা পি পি পি
হুম কপিরাইট। কিসে?
এ দেখো, চাদরটা ছাদে দিয়ে আসলে ভালো হতো, চাদরটা রোদ্দুর লাগছে না,
কোথায় কপিরাইট? হ্যাঁ, তোর অ্যাকাউন্টে দেখবি একটা কপিরাইট আছে। হ্যাঁ, তোর অ্যাকাউন্টে দেখবি একটা কপিরাইট আছে, আমি দেখছিলাম।
গায়ের চাদরটা।
হুম।
ওই কপাল কি করে এগুলো, কি করে?
কারেন্ট আসবে, কিন্তু কারেন্ট আসবে এতে আওয়াজ করে এই যে বন্ধুরা, এসে গেছি আবার এই দুপুরবেলা। তো এখন প্রায় দুটো বাজতে যায়, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সব খাবার দাবার নিয়ে বসে আছে। এই যে দেখতেই পাচ্ছ অদ্রিশা খাচ্ছে, অদ্রিশার মা এখনো খাচ্ছে না।
আচ্ছা দাঁড়া,
আমি এবার খেতে বসে যাব। তো যাই হোক, চলো এখন আজকে দুপুরবেলার কি কি মেনু আছে সেসবগুলো একটু দেখে নেওয়া যাক। দেখে নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো।
আলু আর কপিটা দাও।
যাই হোক, আজকে কি কি মেনু আছে একটু দেখাও বন্ধুদের।
দেখো বন্ধুরা, এই তো মূলো শাক ভাজা, মাছের ঝোল, আর এদিকে আমের চাটনি করেছি।
বাহ, দেশি আমের চাটনি, গাছের আম, দেশি, একদম মিষ্টি দিয়ে বানানো, খেতে হেভি আর মজা।
হুম,
খাওয়া দাওয়া হবে আজকে। তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নেই দুপুরের।
নাও চলে এসো, বন্ধুরা খেয়ে নাও।
খাওয়া দাওয়ার পরে আবার বিকেলে তোমাদের সঙ্গে মোলাকাত হবে। তো ঠিক আছে।
আগাম কেনাকাটা করে
শিম এতটা নিলে কি করতে,
সিম বাটা খেতে হবে, সিম বাটা।
সিম বাটা করো। কালে সকালে খিচুড়ি করবা নাকি?
হুম,
করো খিচুড়ি আর আলু ভাজা।
খিচুড়ি আলু ভাজা, খালি খিচুড়ি আর আলু ভাজা, আলু ভাজা ছাড়া আর কিছু চেনে না এই লোকটা।
প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম জবুথবু হয়ে বসে আছি, প্রচণ্ড ঠান্ডা বাইরে।
কড়াইশুটি। আর দাদাকে বলছি এই ঠান্ডাটা কাটবে তো আমার। আবদারটা হেসে মরছে।
প্রচণ্ড ঠান্ডা বাইরে, দেখতেই পাচ্ছ।
সত্যি কথা, যা ঠান্ডা লাগছে।
না, প্রচণ্ড ঠান্ডা সত্যি, বাইরে যা ঠান্ডা পড়েছে আজকে, কালকে তো নাকি আরও ঠান্ডা পড়বে।
হুম, কালকে এখানে পুজো তো আমাদের এখানে,
হ্যাঁ, পুজো না, আমাদের এখানে কালী পুজো আছে কালকে, কালী পুজোয় বিরাট ঠান্ডা পড়ে। কালী পুজোর ভ্লগ তোমাদের দেখানো হবে কালকে। আমাদের এখানে তো কালী পুজো।
ওই জন্য সেই উপলক্ষে কালকে আমাদের বাড়িতে খিচুড়ি হবে, খিচুড়ি হবে, বাঁধাকপির তরকারি করব,
আর আলু ভাজা, আলু ভাজা একটু না করলে ভালো লাগে।
আবার ভাজা, গোল গোল চাকা চাকা করে ভাজা করবো, তাই তো?
হুম, যা হোক করো কোনো।
খিচুড়ির সাথে বেশ ডিম ভাজাটা জমে বলো, কিন্তু আবার তো নিরামিষই।
আমাদের এখানে হ্যাঁ ডিম ভাজা তো নিরামিষ খিচুড়ি হয়, আর কি করা যাবে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাদের পাশে থাকো। আমাদের
কালকের খিচুড়ি মানে কালকের সব বাঁধাকপি কেটে রাখছি, বুঝতে পারছেন?
কালকের প্রস্তুতি পর্ব চলছে।
কালকের জন্য। কেন কোনো কাজ নেই তো কি করব? আমার রুটি আলু ভাজা করা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে।
হুম,
আলু ভাজা একটু মচমচে করে খায় তো, ওই জন্য একটু আস্তে আস্তে করছি।
ঠিক আছে, করো।
রুটি আলু ভাজা।
দেখতেই পাচ্ছ একদম কম্বল নিয়ে বসে আছি, কম্বল গায়ে দিয়ে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, এখন তো রাত প্রায় সাড়ে নটা বেজে গেছে।
আর আমাদের বাড়ি ঘরেও প্রচণ্ড ঠান্ডা।
হ্যাঁ, আমাদের ঘরও প্রচণ্ড ঠান্ডা, গরমকালেও ঠান্ডা থাকে এইরকম, গরম যে বিরাট তাও না। তো যাই হোক, কী আর করা যাবে, যেরম ওয়েদার সেরমভাবে চলতে হবে, কোনো অসুবিধে নাই।
যেরকম ওয়েদার মানে
যেরম ওয়েদার হবে সেরমভাবে চলতে হবে আবার।
ওয়েদার আমাদের এখানে ঠান্ডা, এমনিই তো ঠান্ডা,
হ্যাঁ, আমাদের গ্রামগঞ্জে প্রচণ্ড ঠান্ডা।
আর আমাদের বাড়ির ঘরটা বেশি ঠান্ডা।
হুম
আমরা সব ঠান্ডা মানুষ তো, ওই জন্য আমাদের ঘর দোর ঠান্ডা, বুঝলেন?
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
ওর কাছ থেকে নেই কাল আমি নেই আবার।
বলে দাও।
এ কি খাবি, এ কি খাবি? এটা
তুই খাবো, যা আছে মানে তাই খাবো।
ও খাওয়ার আছে, ওটা আছে ওটা।
চলো তাই।
নে।